বাংলার ঐতিহ্যে এবং বাংলাদেশের ঐতিহ্যে যে যন্ত্রসংগীত একটি মানুষের প্রাণে যেভাবে নাড়া দিয়ে ওঠে, সেরকম একটি যন্ত্রসংগীত নিয়ে Channel Boalkhali র পর্দায় আমরা উপস্থিত হয়েছি। আমাদের সাথে আজকে রয়েছেন চট্টগ্রামের এই সন্তান সাজু শীল। তিনি দীর্ঘদিন ধরে মিউজিকের সাথে রয়েছেন। তার ধারাবাহিকতায় আজকে আমাদেরকে তিনি একুশে ফেব্রুয়ারির যেই অমর যে গানটি, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি শোনাচ্ছেন। তারপর তার সাথে সাথে শোনাচ্ছেন কি আহ দেশাত্মবোধক গান শোনাবেন। আহ প্রথমে আমি ওনার সাথে একটু কথা বলবো। আহ ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছেন? ভালো আছেন?
আছি ভালো। আহ আপনি দীর্ঘদিন ধরে সঙ্গীত জীবনে আছেন, সেই সঙ্গীত জীবনের সাথে যে কাজ করে যাচ্ছেন, আপনার আসলে কেমন লাগছে বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গীত জীবনের মজাটাই আলাদা, যেখানে যাই সেখানে সম্মান, সবার কাছেই সম্মান পাই এটা।
আচ্ছা, যে আপনার কি কখনো কি মনে হয়েছে যে সঙ্গীত জীবন নিয়ে আহ, আরো বড় কিছু করার বা বাংলাদেশের জন্য কিছু করার এরকম কিছু প্রোগ্রাম আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমার অনেক আশা আছে। এখন অবশ্যই আমি আমার রেওয়াজ চালিয়ে যাচ্ছি, ভগবান ভরসা সবকিছু। এখন আমি আমার যতটুকু দরকার আমি প্র্যাকটিস করে যাচ্ছি, সেটা হচ্ছে এখন আমার যদি কপালে থাকে হবে আর কি। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, কয় বছর ধরে আপনি এই যে সঙ্গীত?
আমি আমি সঙ্গীত জীবনে আসলে মূলত চোদ্দ বছর লাগানো আছি।
আচ্ছা,
এই চোদ্দ বছর আমার, আমি মূলত তবলা প্লে করি, ইউকুলেল বাজাই, অক্টোপ্যাড বাজাই, এগুলো সব বাজিয়ে থাকি।
এই এই ধরনের যন্ত্রসঙ্গীতের আচ্ছা, যন্ত্রসঙ্গীতের সাথে এমনি তো সঙ্গীত জীবনে তো গান গাওয়া তো হয় না।
হ্যাঁ, আমি যন্ত্রসংগীত নিয়েই আছি। না, গান তেমন একটা হয় না, মাঝে মধ্যে খুব একটা কম। আমি তো ছিলাম, আমি গান শিখেছি সদ্য ম্যাম জুসি ম্যামের কাছে, তেমন একটা গানটা করা হয় না, আমি মিউজিক নিয়ে বেশি থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমার।
মিউজিক নিয়ে আসলে আপনার ভালোই লাগে মানে এই বিষয়টা। আচ্ছা, আপনাকে আপনি যেই যন্ত্রসঙ্গীত গুলো শোনাচ্ছেন, আমি প্রথমে আপনার থেকে যে আমার ভাইয়ের রক্ত রাঙানো সঙ্গীত একটু শুনতে চাচ্ছি।
আচ্ছা।
দীর্ঘক্ষণ সময় ধরে যন্ত্রসংগীত শুনবো না, লাস্ট একটি দেশাত্মবোধক গান শুনতে শুনতে আমরা বিদায় নেব। আজকের মতোই আমাদের আজকের অনুষ্ঠান এখানে শেষ। অন্য কোনো দেশা দেশাত্মবোধক বলেন, আঞ্চলিক বলেন, যে কোনো যন্ত্রসংগীত নিয়েই আমরা উপস্থিত হব অন্য আরেকদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালাম।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.